আসসালামু আলাইকুম। মানুষের জীবন অনেক কষ্ট দুঃখ মিলেই হয়। কেউ বা কষ্ট করে প্রবাসে, কেউ বা কষ্ট করে দেশে। পুরুষ মানুষ মানেই আপনি যতদিন বেঁচে থাকবেন কষ্ট করতে হবেই। তো এই কষ্টের ভিতরেই সুখ, এই কষ্টের ভিতরে শান্তি। মহান আল্লাহ পাক কখন কাকে সুখ দেন, কখন কাকে কষ্ট দেন। তো সাময়িক কষ্ট দিয়ে মহান রব্বুল আলামিন পরীক্ষা করেন যে সে কি আল্লাহর রাস্তায় থাকে কিনা, সে কি আল্লাহকে ভুলে যায় কিনা। তো সকল অবস্থায় একটা জিনিস সবসময় মনে রাখবেন, আলহামদুলিল্লাহ। যখন আপনি সকল অবস্থায় আলহামদুলিল্লাহ উচ্চারণ করতে পারবেন বা রাখতে পারবেন মুখে, তখনই আপনি ভালো থাকবেন। আসলে মানুষ অনেক কথাই বলবে, অনেক কিছুই করবে, মানুষ আপনার ক্ষতি করার চেষ্টা করবে, তো করুক না, যার যা মন চায় তাই করুক না। আলহামদুলিল্লাহ, আপনি আল্লাহর উপরে ভরসা রেখে সোজা পথে চলুন, ইনশাআল্লাহ কিচ্ছু হবে না।